কোর্টের অর্ডারে যে 15 বছরের ওপর কমার্শিয়াল গাড়ি স্ক্র্যাপ করা বাধ্যতামূলক আছে,
দীপেন্দ্র।
এটা না খুব অসুবিধা হচ্ছে দাদা, এটা তোলো না, এটা এই ডানটাটা
প্রাইভেট গাড়ি নয়। আর নন কেএমডি এলাকায় 15 বছরের ওপরে গাড়ি স্ক্র্যাপ করাটা অপশনাল আছে।
আমি কি দেখতে পাচ্ছি না।
আমাদের এটাই পলিসি, এই পলিসি চলবে। 15 বছরের পরে গাছ বন্ধ হবে তো সেন্ট্রাল গভর্নমেন্ট এইসব নীতি গ্রহণ করেছে, তার সাথে কোর্ট রয়েছে, এনজিটি রয়েছে। কিন্তু 15 বছরের উপরে আমাদের 38 লক্ষ গাড়ি আছে, তার মধ্যে বাস আছে প্রায় কয়েক হাজার বাস আছে। এখন সেই গাড়িগুলো 15 বছর পরেই বন্ধ করে বসিয়ে দেওয়া দিলে পরিবহন ব্যবস্থায় কিন্তু একটা বড় বিপর্যয় আসতে পারে।
এই মাইকটা বন্ধ।
ফলে আমরা এটা ধাপে ধাপে অবশ্যই স্ক্র্যাপ করব গাড়ি, কিন্তু বাস্তবতার উপরে নির্ভর করে করব। কারণ বাস একটা স্ক্র্যাপ করে দিলে সঙ্গে সঙ্গে সে বাস কিনে ফেলতে পারবে, এরকম অবস্থা, আর্থিক অবস্থা অনেক বাস মালিকের নেই।
খেলছিস কেন তো? পড়ে যাবো তো আমি।
আমরা বিষয়টা ভাবনা চিন্তার মধ্যে রেখেছি এবং এটা ধাপে ধাপেই আমরা স্ক্র্যাপ করব, কিন্তু তাড়াহুড়ো নয়।
আস্তে।